নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে মাত্র চার পিস বোনলেস চিকেনে দুর্দান্ত স্বাদের এবং খুব কম সময়ে কম উপকরণে ডিনারে বানিয়ে নেওয়া যায় এমন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি শুরু করার আগে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থেকে যেও। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন। এখানে মাত্র চার পিস মিডিয়াম সাইজের বোনলেস চিকেনকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আবার চাইলে কিন্তু তোমরা হাড়ে মাংসে মেশানো বড় পিসের চিকেন দিয়েও রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতেই পারো। সবার প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন আগে থেকে জলে ভিজিয়ে রাখা সাদা তিল। যতটুকু জলে ভিজিয়েছি একদম জল শুদ্ধই গ্রাইন্ডারে ঢেলে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি প্রায় আট থেকে দশটা কাঁচা লঙ্কা। দিচ্ছি কিছু ধনে পাতার ডাঁটি। ধনে পাতাতে পাতার থেকে ডাঁটির ফ্লেভার অনেক বেশি স্ট্রং হয়। এমনিতেই বর্ষাকালে বা অফ সিজনে ধনে পাতাতে সেরকম ফ্লেভারটা থাকে না, কিন্তু ডাঁটিতে অনেক ভালো গন্ধটা থাকে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন টক দই। এবারে একসাথে একটা মিহি পেস্ট করে নিয়ে ফেরত আসছি। পেস্ট তৈরি। এবারে রান্নাটা করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি দুই চামচের মতন ঘি। সঙ্গে দিচ্ছি সাদা তেল। তেল এবং ঘি কিন্তু গরম হয়ে গেছে। আঁচ লোতে রেখে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি আর দুটো মুখ ফাটিয়ে নেওয়া ছোট এলাচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি কয়েক সেকেন্ড একটু নেড়ে নিতে হবে। এদিকে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। আঁচ লো টু মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
পেঁয়াজ বাটার মধ্যে দেখো কিছু টুকরো টুকরো পেঁয়াজ রয়ে গেছে, তার জন্য কোনো অসুবিধা হবে না, গলে যাবে। প্রায় এক মিনিটের কাছে পেঁয়াজ বাটা আমি কষিয়ে নিলাম। পেঁয়াজের কালারও দেখো অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচের মতন আদা রসুন বাটা। পেঁয়াজ সহ আদা রসুন বাটা কিছুক্ষণ আবারও কষিয়ে নিতে হবে। এই রেসিপিতে আদা রসুন বাটার মধ্যে রসুনটা একটু বেশি দিয়েও খুব ভালো লাগবে। পেঁয়াজ বাটার সাথে আদা রসুন বাটা ভালোভাবে মেশানো বা কষানো দুটোই হয়ে গেল। দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। এবার কিন্তু আঁচ একদম লোতে রাখতে হবে এবং পেঁয়াজ সহ আদা রসুন বাটার সাথে পুরো মিশ্রণটি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে যেমন তিল বাটা ব্যবহার করলাম, তিলের বদলে কিন্তু চাইলে তোমরা পোস্ত বাটাও দিতে পারো, সেটাও খেতে দুর্দান্ত হবে, কিন্তু কস্টিং একটু বেশি পড়ে, আর কিছুই না। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন। সমস্ত মশলা সহ চিকেন ভালোভাবে নেড়ে মেশাতে হবে। আজ কিন্তু কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না, কারণ তিল বাটা রয়েছে, আবার চিকেন রয়েছে যা ভেজে নেওয়া নেই, একদম কাঁচা অবস্থাতেই রয়েছে, তাই কড়াইতে আটকে যাওয়ার চান্স থেকেই যায়। ফর ব্যালেন্স দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়ে সবটা একসাথে আবারও নেড়ে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিটি জানো তো রুটি, পরোটা, লাচ্ছা, ইভেন পোলার সাথেও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। এখানে দেখো নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো এবং টমেটো সিডসগুলো ছাড়িয়ে নেওয়া আছে, যাতে কাঁচা গন্ধটা না থাকে, কারণ অনেকটাই পরে টমেটোটা দিতে হয়। তাছাড়া টমেটোর বীজ থাকলে অনেক সময় একটা জলীয় ভাবও তৈরি হয়। সঙ্গে দিচ্ছি একটা মিডিয়াম সাইজেরই ছোট ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকাম। সবটা একসাথে ভালো করে এবার নেড়ে মেশাতে হবে। অনেকটাই পরে টমেটো দেওয়ার জন্য কিন্তু ভেবো না যে টমেটোর কাঁচা গন্ধ পাবে, একেবারেই না, গ্যারেন্টি দিলাম, বরং খেতে বেশি ভালো লাগবে। দেখতে থাকো।
এদিকে সবটা ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি ফর বয়েলিং অ্যান্ড গ্রেভি গরম জল। এখানে আমি মশলার বাটি ধোয়া গরম জলই ব্যবহার করলাম এবং জলটা চিকেনের দেখো একদম গায়ে গায়েই দিচ্ছি। জল দিয়েও সবটা আরও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। গ্রেভি কিন্তু দেখো অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। চিকেন কিন্তু দারুণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং টমেটোর এতটুকুও কাঁচা গন্ধ নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সঙ্গে দিচ্ছি দু চামচের মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে যেমন দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও অসম্ভব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। সবটা ভালো করে আবারও নেড়ে মেশাতে হবে। তোমরা যদি চাও এর মধ্যে কাসুরি মেথি অ্যাড করতেই পারো, তবে গরম মশলার গুঁড়ো এবং পেস্ট করা ধনে পাতার ডাঁটি মিলে অসম্ভব সুন্দর একটা গন্ধ তৈরি হয়েছে। কাসুরি মেথি এর মধ্যে যদি অ্যাড করা হয় সেই গন্ধটা কিন্তু থাকবে না। ভালোভাবে সবটা নেড়ে মেশানো হয়ে গেল। লাস্টবারের মতন ফুটতে দিলাম। ব্যাস, গ্যাস বন্ধ, রান্নাও কমপ্লিট। কি সুন্দর কালারফুল দেখো। একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আরও একটু কালারফুল বা গার্নিশিং যেটাই বলো তার জন্য একটু ধনে পাতা আর একটা লাল পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আর কি, যদি তোমাদের রেসিপিটি ভালো লেগে থাকে একবার বাড়িতে এভাবে করে দেখতে পারো এবং অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।